হয়েছে সেদিন আকাশ বাতাস। এই যে একাত্তরের গণহত্যা নয়, এই যে পঁচাত্তরের হত্যাযজ্ঞ আমার পিতার লাশ। এই যে পঁচাত্তরের হত্যাযজ্ঞ আমার পিতার লাশ। মাগো তুমি একবার চেয়ে দেখো আমি পেছনে আছি দাঁড়িয়ে, আগে যদি তুমি জানতে তাহলে হাতখানে দিতে বাড়িয়ে। এখন কেন তবে কথা না বলে চুপটি করে থাকো, চোখ দুটো শুধু মেলে তুমি একবার চেয়ে দেখো। তোমারই যে ধন রেখে যাচ্ছ তুমি পৃথিবীতে ফেলে একা, সে তো আর তোমায় কাছে পাবে না, কখনো হবে না দেখা। হাজার মানুষের বুক ভরা দীর্ঘশ্বাস, সন্তানহারা কত মায়ের অব্যক্ত হাহুতাশ, বিষাক্ত হয়েছে সেদিন আকাশ বাতাস। এই যে একাত্তরের গণহত্যা নয়, এই যে পঁচাত্তরের হত্যাযজ্ঞ আমার মায়ের লাশ। এই যে পঁচাত্তরের হত্যাযজ্ঞ আমার মায়ের লাশ। প্রথম দেখা তোমায় আমায়, যে গৃহ ছায় যে আঙিনায়, যেথায় প্রতি ধূলি কণায় লতা পাতার সনে, নিত্য চেনার বৃত্তরাজে চিত্ত আরাধনে। শূন্য সে ঘর শূন্য এখন কাঁদছে নিরজনে। হাজার মানুষের বুক ভরা দীর্ঘশ্বাস, সন্তানহারা কত মায়ের অব্যক্ত হাহুতাশ, বিষাক্ত হয়েছে সেদিন আকাশ বাতাস। এই যে একাত্তরের গণহত্যা, এই যে একাত্তরের গণহত্যা নয়, এই যে পঁচাত্তরের হত্যাযজ্ঞ আমার পিতা মাতার লাশ। সেই লাশের উপর দাঁড়িয়ে, এক সাগর রক্তের উপর দাঁড়িয়ে এই বাংলাদেশ আজ সারা বিশ্বে উড্ডীন। সুস্থ সংস্কৃতি বলয়ে আমরা হেঁটে চলেছি, আমরা হেঁটে চলেছি টেকনাফ থেকে তেঁতুলিয়া, সর্ব সর্ব জেলা সর্ব উপজেলাতে। গাঙচিল এমন একটি সংগঠন, যে সংগঠনের সাথে আজ সারা দেশের মানুষ জড়িয়ে আছে।